আসসালামু আলাইকুম। আজকে জীবনের প্রথমবার প্রেসার কুকারে খিচুড়ি রান্না করব। খুবই অল্প উপকরণ এবং খুবই অল্প সময় আমি আজকে খিচুড়িটি রান্না করব। প্রথমে একটি কড়াইতে পেঁয়াজ, রসুন, আদা কুচি, জিরা, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিব। তারপর পেঁয়াজ ভাজা হলে আলুর টুকরা দিয়ে খানিকটা ভেজে নিব। তারপর বাকি মশলা জিরা, আদা, পেঁয়াজ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে কতক্ষণ পাঁচ মিনিটের মতো কষাবো। পাঁচ মিনিট কষানো হয়ে গেলে এখানে মাংস দিয়ে দেব। মাংস এক মিনিট কষিয়ে সেখানে টমেটো আর কাঁচামরিচ দিয়ে আরও এক মিনিট কষিয়ে নেব। তারপর নামিয়ে নেব চুলা থেকে। তারপর একটি প্রেসার কুকারে নামানো উপকরণ দিয়ে ভালোভাবে প্রেসার কুকারে মুখটি লাগিয়ে চুলায় বসিয়ে দেব। একে একে পাঁচটা সিটি বাজলে চুলা থেকে মাংসটি নামিয়ে নেব। তারপর আগে থেকে ভিজিয়ে রাখা চাল ডাল দিয়ে মাংসের সাথে মিশিয়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে তারপর চুলার প্রেসার কুকারটা আবার দিয়ে দিব। তিনটা সিটি বাজলে তারপর নামিয়ে নেব। হয়ে গেল খিচুড়ি দশ মিনিটে। এবার গরম গরম পরিবেশন করুন এবং পরিবারের সবাইকে নিয়ে খান।